আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের মাঝে সংঘর্ষ হওয়ায় এখানে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তো তিনি উপস্থিত হওয়ার সাথে সাথেই তার উপর কিন্তু ছাত্ররা ঝাঁপিয়ে পড়েছে এবং কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে গণধোলাই দিচ্ছে ছাত্ররা সকলে মিলে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে মারামারির ঘটনা ঘটেছে। এতে আহত হয়ে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম চিকিৎসা নিচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আহতদের কয়েকজন জানান, গতকাল যাত্রাবাড়ি এলাকায় তাদের এক অনুষ্ঠানে ছাত্রদের উপর হামলা হয়।
আবারও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের হামলার ঘটনা ঘটেছে। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে এই তথ্য জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ।
রাজধানী বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুপক্ষের সংঘর্ষের ঘটনায় একুশ জন আহত হয়েছেন এবং তিনজনের অবস্থা গুরুতর। আহতদের পক্ষে এই তথ্য জানান শিক্ষার্থী তানজিম মোহাম্মদ সৌরভ।
সার্জিস আলম ভাইয়ের পোস্ট দেখেছেন, সেখানে সে ইতিমধ্যে পরিষ্কার করেছে যে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্র যেটি আছে সেটি সংশোধন করা হয়েছে।
সম্পাদক পদ বিলুপ্ত করে দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি। বলেন, গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে।
বাংলায় একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সার্জিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে তাহলে দায়িত্বটা পালন করবে কে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে চলমান দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারা তারই ধারাবাহিকতা আমরা চেষ্টা করি সবসময় আলোচিত সমালোচিত সব খবর সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে আমি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
সার্জিস আলম ভাইয়ের পোস্ট দেখেছেন, সেখানে সে ইতিমধ্যে পরিষ্কার করেছে যে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গঠনতন্ত্র যেটি আছে সেটি সংশোধন করা হয়েছে, যাতে আমরা অধিকতর স্বচ্ছতার সাথে এবং ইফেক্টিভভাবে আমরা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের যে সেবাগুলো আছে সেগুলো আহত এবং শহীদ পরিবারদের কাছে পৌঁছে দিতে পারি। সেই প্রেক্ষিতেই আমাদের গঠনতন্ত্র অনুযায়ী এখন তিনটি বডি হয়েছে, একটি হলো গভর্নিং বডি, একটি হলো এক্সিকিউটিভ বডি এবং আরেকটি হলো সাধারণ পরিষদ বডি।
গভর্নিং বডিতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ আমাদের যারা উপদেষ্টা মহোদয়রা আছে তারা গভর্নিং বডির সদস্য, তারা আমাদেরকে বিভিন্ন রকম দিক নির্দেশনা দিবে আমাদেরকে এক্সিকিউট করার জন্য। আর এক্সিকিউটিভ কমিটির হেড হিসেবে আমি আছি সিইও হিসেবে, এবং আমি মাঠের যে কাজগুলো ইমপ্লিমেন্টেশন করা দরকার সেগুলোর হেড হিসেবে আমি সেগুলো ইমপ্লিমেন্টেশন করবো। সেক্ষেত্রে এই যে গঠনতন্ত্র আপডেট করা হয়েছে তার ফলে জেনারেল সেক্রেটারি যে পোস্টটা, সেই পোস্টটার এখন কোনো প্রয়োজন নেই আমাদের যে নতুন গঠনতন্ত্র অনুযায়ী। সেই জন্যই সার্জিস ভাই যেহেতু অন্যান্য কাজেও ব্যস্ত আছে, সে নিজে থেকেই বলেছে যে জেনারেল সেক্রেটারি পোস্টের যেহেতু এখানে এখন দরকার নেই, আমাদের ফাউন্ডেশনের কাজকে আরো গতিশীল করার জন্য সে নিজে থেকে বলেছে যে জেনারেল সেক্রেটারি পোস্টের আর কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে সে আর এই ফাউন্ডেশনে থাকবে না, সে পুরোটাই এই গঠনতন্ত্রের উপর ভিত্তি করে গঠনতন্ত্রের যারা এক্সিকিউটিভ কমিটিতে আছে, গভর্নিং বডিতে আছে, তাদের উপর দায়িত্ব দিয়ে সে তার দায়িত্ব পালন করেছে।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ বিলুপ্ত করে দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই ঘোষণা দেন তিনি। বলেন, গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনা করবে। Chief executive officer Mir Mahbubur Rahman Snigdha অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রধান উপদেষ্টা সহ চার উপদেষ্টার নেতৃত্বে গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিং এ কাজ করবে। ফাউন্ডেশনের প্রয়োজনীয় সময় দেওয়া সম্ভব নয় বলে দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন সার্জিস আলম।
স্বাধীনতার পর এ যাবৎ অনুষ্ঠিত বাংলাদেশের মোট বারোটি জাতীয় সংসদ নির্বাচনের প্রায় প্রতিটিতেই কোনো না কোনো বিতর্ক ছিল। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলে অনুষ্ঠিত উনিশশো তিয়াত্তর সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচন, উনিশশো উনআশি সালে জিয়াউর রহমানের আমলে অনুষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনও বিতর্কের ঊর্ধ্বে ছিল না। মোট বারোটি জাতীয় নির্বাচনের মধ্যে মাত্র চারটি নির্বাচন হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর বাকিগুলো অনুষ্ঠিত হয়েছে দলীয় সরকার এবং সামরিক শাসনের অধীনে। এসব নির্বাচনের পরে আওয়ামী লীগ ছয়বার, বিএনপি চারবার ও জাতীয় পার্টি দুইবার সরকার গঠন করে। অধিকাংশ নির্বাচনের পরেই অভিযোগ উঠেছে জালিয়াতি, কারচুপি আর অনিয়মের। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। দেশব্যাপী আওয়ামী লীগের ব্যাপক জনপ্রিয়তা ছিল সে সময়। নির্বাচনের পরে দেখা যায় মোট তিনশো আসনের দুশো তিরানব্বইটিতেই জয় পেয়েছে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ। তবে বিরোধী দলগুলো এই নির্বাচনে কারচুপির অভিযোগ তোলে। বিরোধীদের মধ্যে জাতীয় লীগ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের একজন করে এবং স্বতন্ত্র পাঁচজন প্রার্থী বিজয়ী হয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের এই সংসদের মেয়াদ ছিল দুই বছর ছয় মাস।
বাংলাদেশের সব প্রত্যেকটি পত্রিকাকে আজকে দু একটি পত্রিকা ছাড়া সবগুলি সরকারি নিয়ন্ত্রণে আজকে নেওয়া হয়েছে।
জিয়াউর রহমানের নেতৃত্বাধীন বিএনপি ক্ষমতায় আসে উনিশশো উনআশি সালে অনুষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচনেও ব্যাপক কারচুপির অভিযোগ তোলে আওয়ামী লীগ সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। মোট উনত্রিশটি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশ নেয়। এই সংসদের মেয়াদ ছিল তিন বছর।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি।
উনিশশো ছিয়াশি সালে অনুষ্ঠিত হয় তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে জাতীয় পার্টি একশো তিপ্পান্নটি আসন পেয়ে জয়লাভ করে। বিএনপি এই নির্বাচন বর্জন করলেও আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয় এবং মোট ছিয়াত্তরটি আসনে জয়লাভ করে সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করে। অন্যান্য নির্বাচনের মতো এই নির্বাচনেও ব্যাপক কারচুপির অভিযোগ করা হয়। এই সংসদের মেয়াদ ছিল সতেরো মাস।
আমরা গ্রহণ করেছি শুধুমাত্র আপামর জনগোষ্ঠীর কল্যাণ সাধনে।
উনিশশো অষ্টআশি সালে অনুষ্ঠিত হয় বাংলাদেশের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী লীগ ও বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল এই নির্বাচন বর্জন করে। প্রধান বিরোধী দলগুলো অংশ না নেয়ায় ব্যাপকভাবে বিতর্কিত ছিল এই নির্বাচন। জাতীয় পার্টি দুশো একান্নটি আসন পেয়ে জয়লাভ করে সরকার গঠন করে। এ সংসদেরও মেয়াদ ছিল দুই বছর সাত মাস।
ষোলো বছরের রাষ্ট্রপতি শাসন থেকে গণতান্ত্রিক সরকার পদ্ধতি উত্তরণের ব্যাপারে বিএনপি সরকার যে
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে দুটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি সহ পঁচাত্তরটি রাজনৈতিক দল অংশ নেয়। এই নির্বাচনে একশো চল্লিশটি আসন পেয়ে জয়লাভ করে বিএনপি, আওয়ামী লীগ পায় অষ্টআশিটি। এই নির্বাচনের পরেও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে বলে অভিযোগ তুলেছিলেন। খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপির এই সংসদের মেয়াদ ছিল চার বছর আট মাস। উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে মোট দুইটি নির্বাচন অনুষ্ঠিত হয়। সেবার খালেদা জিয়ার নেতৃত্বাধীন তৎকালীন বিএনপি সরকার আয়োজন করে একটি একতরফা নির্বাচন। বিএনপির দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত হওয়া এই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াতে ইসলামী সহ অনেকগুলো দল বর্জন করে। একতরফাভাবে আয়োজিত এই নির্বাচনে বিএনপি দুশো আটাত্তরটি আসন পেয়ে জয়লাভ করে। এর মধ্যে উনপঞ্চাশটি আসনে বিএনপি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান। নির্বাচন শেষে বিদেশি গণমাধ্যমগুলো দাবি করে এই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল দশ শতাংশেরও কম। ওই সংসদে আনুষ্ঠানিক কোনো বিরোধী দল ছিল না। একটিমাত্র আসন পেয়ে বিরোধী নেতার চেয়ারে বসেছিলেন শেখ মুজিবুর রহমানের স্বঘোষিত হত্যাকারীদের অন্যতম ফ্রিডম পার্টির সৈয়দ ফারুক রহমান। এই সংসদের মেয়াদ ছিল মাত্র এগারো দিন।
Adopted by this caretaker government is big difference in terms of rules and regulations.
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথমবারের মতো উনিশশো ছিয়ানব্বই সালেই অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। আসন সংখ্যার বিচারে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে জোরালো লড়াই হয়েছিল এই নির্বাচনে। নির্বাচনে আওয়ামী লীগ একশো ছেচল্লিশটি আসনে জয়লাভ করে, অন্যদিকে বিএনপি পায় একশো ষোলোটি আসন। এই সংসদের মেয়াদ ছিল পাঁচ বছর। ক্ষমতার মেয়াদ পূর্ণ করে নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিল আওয়ামী লীগ সরকার। এরপর দু হাজার এক সালে অনুষ্ঠিত হয় অষ্টম জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে বিএনপি একশো তিরানব্বইটি আসন পেয়ে যায়, আওয়ামী লীগ পায় মাত্র বাষট্টিটি আসন। এই নির্বাচনের পর আওয়ামী লীগ নির্বাচনের ফল মেনে নেয়নি। বিএনপি সরকার গঠন করলে আওয়ামী লীগ শুরুতে সংসদেও যোগ দিতে অস্বীকৃতি জানায়। নানা রাজনৈতিক ঘটনার পরে একসময় আওয়ামী লীগ সংসদে যোগ দেয়। এই সংসদের মেয়াদ ছিল পাঁচ বছর।
আমি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটারকে।
দু হাজার সাত সালে সে সময়কার বিএনপি সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলনের মধ্যে রাজনীতিতে হস্তক্ষেপ করে সেনাবাহিনী। জারি করা হয় জরুরি অবস্থা। সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দু হাজার আট সালে অনুষ্ঠিত হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগ দুশো ত্রিশটি আসন পেয়ে জয়লাভ করে, অপরদিকে বিএনপি পায় মাত্র ত্রিশটি আসন।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
The election in Bangladesh is over. The ruling Awami League returned to power, but the protests will not go away.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আবারও দলীয় সরকারের অধীনে দশম জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করে Awami League Sarkar.
The opposition supporters died in police shootings. All elections in Bangladesh have been held under a neutral caretaker administration since nineteen ninety-one.
বাংলাদেশের ইতিহাসে নির্বাচন পূর্ব সহিংসতার দিক থেকে এই নির্বাচন সব রেকর্ড ছাড়িয়ে যায়।
The ruling party abolished the system three years ago.
দু হাজার তেরো সালে তফসিল ঘোষণার পর থেকে ভোটের আগের দিন পর্যন্ত নিহত হয় মোট একশো তেইশ জন, আর ভোটের দিন নিহত হন উনিশ জন।
With almost huge constituencies declared, the Awami League won a hundred and five of the contested seats, but it also held a hundred and twenty-seven which were unopposed.
আটত্রিশটি জেলায় প্রায় দেড়শোর মতো কেন্দ্রে অগ্নিসংযোগ করা হয়। বিভিন্ন জায়গায় ব্যালট পেপার ও নির্বাচন সরঞ্জাম পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে। প্রধান বিরোধী দল বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয়। রাজনৈতিক দলগুলোর নির্বাচন বর্জন সত্ত্বেও ক্ষমতাসীন আওয়ামী লীগ ও এর জোটভুক্ত দলগুলো সহ মাত্র বারোটি দল অংশ নেয় নির্বাচনে। এ নির্বাচনে ক্ষমতাসীন জোট ও তাদের শরিক দলের প্রার্থীরা ভোটের আগেই তিনশো আসনের মধ্যে অর্ধেকের বেশি অর্থাৎ একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান। ভোট হয় মাত্র একশো সাতচল্লিশটি আসনে। নির্বাচন শেষে আওয়ামী লীগ একাই পায় দুশো চৌত্রিশটি আসন, জাতীয় পার্টি পায় চৌত্রিশটি। রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুর দলসহ অন্যান্য দল পায় বাকি ষোলোটি আসন। বিরোধী দলসহ অন্যান্যরা এই নির্বাচনকে একতরফা নির্বাচন হিসেবে আখ্যা দেয়।
Five are going to work.
একসাথে দুজন ভোট দিচ্ছেন? কই না তো। আপনি যখন ভোট দিয়েছেন না, ওখানে দেখলাম ভোট দিচ্ছেন। জি জি না।
এরপর দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনও ছিল বাংলাদেশের ইতিহাসের আরও একটি সাজানো একতরফা নির্বাচন। বিএনপি সহ বিরোধী দলগুলো নির্বাচনে অংশ নেয়া নিয়ে সন্দেহ সংশয় ছিল। তবুও বিএনপির সঙ্গে আরও কিছু দল যুক্ত হয়ে জাতীয় ঐক্যফ্রন্ট নামে একটি রাজনৈতিক জোট গঠন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় ঐক্যফ্রন্ট সহ আরও কিছু দল ও জোটের সঙ্গে সংলাপ করেন এবং সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেন। এরকম প্রেক্ষাপটে নানা প্রতিকূলতা সত্ত্বেও বিরোধী দলগুলো নির্বাচনে অংশ নেয়ার সিদ্ধান্ত নেয়। এ নির্বাচনে মোট উনচল্লিশটি দল অংশ নেয়। প্রার্থী ছিলেন এক হাজার আটশো পঁয়ষট্টি জন। নির্বাচনে আওয়ামী লীগ একাই দুশো আটান্নটি আসন পায় বলে নির্বাচন কমিশন ঘোষণা করে। জাতীয় পার্টি পায় বাইশটি আসন। অপরদিকে জাতীয় ঐক্যফ্রন্টভুক্ত বিএনপি পায় মাত্র ছয়টি আসন। এ নির্বাচন নিয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের এক গবেষণায় বলা হয়, পঞ্চাশটি আসনের মধ্যে সাতচল্লিশটিতেই কোনো না কোনো অনিয়ম হয়েছে। বিবিসি সহ বেশ কিছু গণমাধ্যমের ক্যামেরায় ধরা পড়ে আগের রাতে ভরে রাখা ব্যালট পেপার ভর্তি ব্যালট বাক্স। জনগণের কাছে এই নির্বাচন রাতের নির্বাচন হিসেবে পরিচিতি পায়। দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ আবারও আয়োজন করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী লীগ সরকারের একতরফা নির্বাচনের প্রস্তুতি দেখে তা বয়কট করে বিএনপি, জামায়াত সহ বেশিরভাগ রাজনৈতিক দল। প্রতিপক্ষবিহীন নির্বাচনকে জমজমাট করতে অভিনব কৌশল নেয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। নির্বাচনের সমমনা জাতীয় পার্টি, জাসদ সহ চোদ্দ দল থেকে সমঝোতার মাধ্যমে আলাদা প্রার্থী মাঠে নামানো হয়। একই সঙ্গে নৌকা প্রতীকে নিজ দলের প্রার্থীদের বিরুদ্ধে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের প্রার্থী হিসেবে দাঁড় করায় দলটি। নিজেদের প্রতিপক্ষ নিজেরাই নির্বাচনে নজিরবিহীন এবং অভিনব এসব প্রার্থীদের নাম শেখ হাসিনা নিজেই রাখেন ডামি প্রার্থী। এই নির্বাচনে দুশো আটানব্বইটি আসনের মধ্যে দুশো তেইশটিতেই জয়লাভ করে আওয়ামী লীগ, আর স্বতন্ত্র প্রার্থীরা জয় পান একষট্টিটি আসনে। জাতীয় সংসদে প্রধান বিরোধী দল জাতীয় পার্টি পায় মাত্র এগারোটি আসন। এই নির্বাচনকে দেশ ও আন্তর্জাতিক মহল ডামের নির্বাচন হিসেবে আখ্যা দেয়। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্র সংস্কারের দাবি ক্রমশ জোরালো হয়ে ওঠে। সেই প্রেক্ষাপটে দুই ধাপে মোট এগারোটি সংস্কার কমিশন গঠন করে দেশের বিশিষ্ট নাগরিকদের দায়িত্ব দেয় অন্তর্বর্তী সরকার। তিন মাস ধরে সাধারণ নাগরিক, রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনদের কাছ থেকে মতামত সংগ্রহ করে ইতিমধ্যে কয়েকটি কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা ও সংবিধান সংস্কার কমিশন যে রিপোর্ট জমা দিয়েছে তা যদি বাস্তবায়িত হয় তবে বড় ধরনের পরিবর্তন আসবে বাংলাদেশের শাসন ব্যবস্থায়। অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে দেড়শো সুপারিশ রেখেছেন বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। প্রতিবেদনে রাজনৈতিক দলের লেজুরবৃত্তিক সংগঠন নিষিদ্ধ করার প্রস্তাব করা হয়েছে।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চালু, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক না রাখা, জাতীয় সংসদ সহ সব নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে জেলা প্রশাসকদের বদলে নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদের যুক্ত করার প্রস্তাব রাখা হয়েছে। ইভিএম ব্যবহার বাতিল এবং চল্লিশ শতাংশ ভোট না পড়লে পুনর্নির্বাচনের বিধান প্রস্তাব করা হয়েছে। না ভোট ব্যবস্থা চালু এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন বন্ধের কথাও বলা হয়েছে প্রতিবেদনে। এছাড়া নতুন দলের নিবন্ধনের শর্ত শিথিল এবং সদস্য তালিকা ওয়েবসাইটে প্রকাশের কথা বলা হয়েছে এই প্রতিবেদনে। গুরুতর অপরাধে অভিযুক্ত ও সাজাপ্রাপ্তদের রাজনৈতিক দলের সদস্য হওয়ার অযোগ্য ঘোষণা করার প্রস্তাবও রয়েছে এতে। রাজনৈতিক দলের অভ্যন্তরীণ গণতন্ত্র নিশ্চিত করতে গোপন ভোটে কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। দলীয় তহবিল ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিত করতে আয় ব্যয়ের হিসাব বাধ্যতামূলকভাবে নিরীক্ষার কথা বলা হয়েছে। প্রার্থীর মনোনয়নপত্রের সঙ্গে পাঁচ বছরের আয়কর রিটার্ন জমা এবং মিথ্যা তথ্য প্রদানে প্রার্থিতা বাতিলের বিধান সুপারিশ করা হয়েছে। নির্বাচনী ব্যয় সীমিত করতে ব্যাংকিং বা আর্থিক প্রযুক্তি ব্যবহারের বাধ্যবাধকতা আরোপের প্রস্তাব করা হয়েছে। নিরপেক্ষ পর্যবেক্ষণের জন্য নতুন বিধান চালুর প্রস্তাবও করা হয়েছে এই প্রতিবেদনে। সাংবাদিকদের ভোট কেন্দ্রে প্রবেশ ও অনিয়মের চিত্র ধারণের সুযোগ তৈরি করার কথাও প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এই সুপারিশগুলো বাস্তবায়িত হলে গণতন্ত্র ও স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে বলে কমিশন আশা প্রকাশ করেছে। কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, এ সংস্কার কার্যক্রম দেশের নির্বাচন ব্যবস্থা পুনর্গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই যে সুন্দর বিল্ডিংটা আপনারা বসছেন, আমরা সংসদ ভবনে বসি, এই এই ইমারতে যেন আর যেন কুৎসিত লোক আসতে না পারে।
তবে সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে আলোচনা চলছে। অনেকে মনে করছেন সুপারিশগুলো সব রাজনৈতিক দলের কাছে গ্রহণযোগ্য না হলে বা তাদের মধ্যে ঐক্যমত্য না থাকলে গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলো বাস্তবায়ন নাও হতে পারে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, সংস্কার কিভাবে হবে বা কতটুকু হবে তা সিদ্ধান্ত নেবে সংসদ এবং নির্বাচিত প্রতিনিধিরা। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক দল এবং প্রশাসনিক কাঠামোর উপর নির্ভর করবে সুপারিশগুলো বাস্তবায়িত হবে কিনা। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।
বাংলায় একটা কথা আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। পাগলা ছেলে, হ্যাঁ, the Bluetooth বয় সার্জিস আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে। তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে তাহলে দায়িত্বটা পালন করবে কে?
যে কোনো একটা জিনিসের জন্য বেশ কয়েকজন দায়িত্বশীল মানুষের দরকার হয়। আর আমরা দেখেছি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, মিডিয়া গরম রেখেছে বা এই আন্দোলনকে সামনের সারিতে রেখে নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে সার্জিস আলম অন্যতম ব্লুটুথ বয়। আর সরকারে যারা ঢুকে গেছেন তারা তাদের দায়িত্ব পালন করছেন, তবে তাদেরও আজকাল পত্রিকাতে খবর টবর খুব বেশি আসে না। নাহিদ, আসিফ, আমার ধারণা গত দুই সপ্তাহ তাদের কোনো নিউজ আপডেট ওইভাবে পাইনি। তো বাহিরে যারা আছে, হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী নিয়া ওইখানে মারামারি চলতেছে, পিটাপিটি চলতেছে। এদিক দিয়ে বাকি ছিল সার্জিস আলম। তো সার্জিসের নেতৃত্বে যে দায়িত্বটা ছিল সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। বিশেষ করে এই আন্দোলনে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের পরিবারের জন্য যে শত শত কোটি টাকা এখানে গিয়েছে, সেই টাকাগুলোকে যারা আহত হয়েছেন তাদের লিস্ট করে, যারা নিহত হয়েছেন লিস্ট করে তাদের পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দেওয়া। তো তারা কি শতভাগ পারছে এখন এই দায়িত্ব পালন করতে? আসলেই পারছে না। ছাত্ররা রাস্তায় নামছে, এখন আমরা পত্রিকাতে দেখছি গুলিবিদ্ধ হয়েছে, আজকে ছয় মাস খবর নাই, এরকম অনেক ধরনের অভিযোগ কিন্তু তৈরি হয়েছে। আর এই সকল কিছুর মাঝখানে প্রেশার ফিল করছেন সার্জিসের পাশাপাশি এমপি ইলেকশন করবেন, বেচারার রাজনৈতিক ব্যস্ততা একটু বাইরে গেছে। তো জুলাই আগস্টে আসলে খুব বেশি সম্ভবত সময় দিতে পারছেন না। আবার তাকে কমেন্ট করছেন অন্য সমন্বয়করা, সে আবার রাগের মাথায় বলতেছে তাহলে তুই দায়িত্ব নে। এই যে মান অভিমানের খেলায় আসলে ঝামেলায় পড়বে কারা? যারা এই আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারগুলোই ফাইনালি বিপদে পড়তে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। দর্শক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে দিয়েছেন আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে যিনি ব্যস্ত, সার্জিস আলম। আজকে নিজ ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়ে তিনি বলছেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। কেন নেই? এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার মানে সিইও যিনি থাকবেন সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। আর মীর মাহবুব রহমান স্নিগ্ধ বর্তমানে সিইও হিসেবে দায়িত্ব পালন করছে। পার্ট টু হচ্ছে গভর্নিং বডি। গভর্নিং বডি ফাউন্ডেশনের পলিসি মেকিং এর কাজ করবে, যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা সহ চারজন উপদেষ্টা রয়েছেন। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে পহেলা অক্টোবর, অফিস চালু হয়েছে পনেরো অক্টোবর, সার্জিস দায়িত্ব গ্রহণ করছে একুশে অক্টোবর। তার বক্তব্য, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই মাসে দশ দিনে সে দায়িত্ব পালন করছে, এরপর দায়িত্ব থেকে সে সরে এসেছে। ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড একশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠাশ জনকে সহযোগিতা করা হয়েছে, এগারো হাজার ভেরিফাইড আহতদের মধ্যে দুই হাজারকে সহযোগিতা করা হয়েছে। টাকা আছে, ডাক্তার ইউনূস বলছেন যে এখানে টাকার সমস্যা না, সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট। তো সেই ম্যানেজমেন্ট থেকে যদি সার্জিসও সরে যায় তাহলে এগুলো করবে কারা?
তার বক্তব্য, যতদিন পর্যন্ত আমি সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হচ্ছে ফাউন্ডেশনের প্রয়োজনীয় সময় আমার দ্বারা সম্ভব নয়, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার নিজের কাছে সীমাবদ্ধতা অ্যাড্রেস করা, সেই অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা দুর্বলতা না। আমি চেষ্টা করছি চেয়ারের দায়িত্বের সঙ্গে থাকতে। এখন সার্জিস আসলে আগামী দিনে নির্বাচন করবে, এমপি ইলেকশন করবে, তো সেটার জন্য তার ব্যস্ততা, বিভিন্ন শহরে শহরে ঘুরছে, জনসংযোগ করছে, লিফলেট বিতরণ করছে, জাতীয় নাগরিক কমিটিকে একটা প্ল্যাটফর্মে নিতে চাচ্ছে। এই সকল কিছু মিলাইয়া তার দ্বারা আসলে এই সময়টা বের করা কষ্ট করে, আমরাও বুঝতে পারছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রধান যারা আছে, যাদেরকে মানুষ চিনে, তো এদের মধ্যে যদি তারা দায়িত্বশীলতার এই জায়গাগুলো ছেড়ে দেয়, তাহলে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবার কার কাছে যাবে এখন? মানে কাকে চিনে পাবলিক? সার্জিসের এমন সিদ্ধান্তে নিশ্চয়ই সবাই হতাশ হয়েছে, আমিও হতাশ হয়েছি। আর দেখা যাক আসলে এরা কি করে, সময় বলবে।
অবশ্যই বিষয়টি আপনার মতামত কমেন্টে জানাবেন। কারা পরবর্তীতে অর্থাৎ ডক্টর ইউনূস যে রাষ্ট্র চালাচ্ছেন সেটাকে আপনারা কতটুকু সমর্থন করেন, এটা নিয়ে আপনারা মতামত দ্রুত জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
শেখ হাসিনা ও জয়ের ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য বলছেন দুদক চেয়ারম্যান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য। একথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বলেছেন, তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। রোববার বাইশে সেপ্টেম্বর বিকেলে প্রথম গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় দুদক চেয়ারম্যান এসব কথা বলেন। সাংবাদিকদের সাথে মতবিনিময়ে দুদক চেয়ারম্যান বলেন, এ সময় দুদকের বিরুদ্ধে নানান অভিযোগ যৌক্তিক জানিয়ে প্রভাব মুক্তভাবে স্বচ্ছ তদন্ত করার প্রতিশ্রুতি দেন দুদক চেয়ারম্যান। টানা পনেরো বছর ক্ষমতাকে কুক্ষিগত করে দেশকে দুর্নীতির এক স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন আওয়ামী লীগ সরকার। দলের প্রভাব খাটিয়ে বিভিন্ন প্রকল্প ভাগিয়ে নিয়ে দুর্নীতি আর টাকা পাচারের প্রতিযোগিতায় নেমেছিল আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। নেতাকর্মী থেকে শুরু করে হাইকমান্ড পর্যন্ত। গণ অভ্যুত্থানে সাবেক শেখ হাসিনার পতনের পর তাদের দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে প্রতিদিনই। তাদের দুর্নীতির এই মহাযজ্ঞে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই। দেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বিষয়টি আমলে নিয়ে তদন্ত শুরু করেছে দুদক। সবাই সাংবাদিকদের এ সংস্থার নানান অনিয়ম, সংস্থাকে কুক্ষিগত করা ও কর্মকর্তাদের দুর্নীতির বিষয়টি সামনে এনে নতুন কমিশনের অবস্থান জানতে চাইলে কমিশন কমিশনাররা বলেন, কারো ভয়ভীতি দুদকের তদন্ত প্রভাবিত করতে পারবে না বলে জানান commissioner brigadier general of Hafiz Ahmed Farid O commissioner Mia Mohammad Ali Akbar. দর্শক, বিস্তারিত জানতে বিস্তারিত দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।